হ্যালো ফ্রেন্ডস, এই ছবিটি দেখে সত্যি আমিও, কিন্তু অনেক পুরনো এই ছবিটি কার, কীভাবে এলো আজকের এই একটি অন্যতম ভিডিও। তো চলো ফ্রেন্ডস, আজ এই ভিডিওটা শুরু করি। প্রথম বলে এই ছবিটা হয়তো তোমরা কেউ বুঝতে পারছো না, তবে আমি প্রথমে বলে দিচ্ছি, এই সাদা কাপড় যেটা পরা আছে সেটা হচ্ছে প্রিয়াঙ্কা চোপড়া। এবার আসা যাক, প্রিয়াঙ্কার পাশে বসা কিশোরী কিন্তু আজ বলিউডের জনপ্রিয় অভিনেত্রী, আবার কে গায়িকাও বটে। সম্পর্কে তারা দুজন বোন। কে বলুন তো? চিনতে পারছেন না তো? না পারে কথা। আচ্ছা, ওর স্বামী বিনোদন জগতের বদলে রাজনীতির সঙ্গে যুক্ত। এবার চিনতে পারছেন? তা পারলেন না। হ্যাঁ, উনি হলেন প্রিয়াঙ্কা চোপড়ার তুতো বোন পরিণীতি চোপড়া। হ্যাঁ, আজব আজব না, কেননা এটা অনেক পুরনো ছবি, একটি অ্যালবাম থেকে পাওয়া গিয়েছে এবং পোস্ট করেছেন। এই ছবিটি অভিনেত্রী তার মিমির দিদির জন্মদিনে উপলক্ষে পোস্ট করেছিলেন। পরিণীতি চোপড়া এদিন প্রিয়াঙ্কার জন্মদিনে যে ছবি পোস্ট করেছেন সেখানে দেখা যাচ্ছে প্রিয়াঙ্কা একটি সাদা রঙের কুর্তা পরে বসে আছেন, তার পাশে সাদা টি শার্ট এবং জিন্সের একটি ড্রেস পরে বসে আছেন পরিণীতি চোপড়া। বোনকে এক হাত দিয়ে জড়িয়ে ধরে আছেন প্রিয়াঙ্কা, তা তো স্বাভাবিক, বোন বলে কথা, তাই না? এই ছবিটি পোস্ট করে পরিণীতি তার ইনস্টাগ্রামের স্টোরিতে লেখেন, শুভ জন্মদিন মিমি দিদি, তোমাকে অনেক শুভেচ্ছা জানাচ্ছি সব সময়ের মতো। এবছর প্রিয়াঙ্কা চোপড়া 42 বছর পা দিলেন। তবে এই পোস্টটা কেন করেছেন? প্রিয়াঙ্কা চোপড়া নিক জোনাসের সঙ্গে ভারতে এসেছিলেন অনন্ত ও রাধিকার বিয়েতে যোগ দেন। তারা সেখানকার একাধিক ভিডিও ভাইরাল হয়েছে। অন্যদিকে পরিণীতি তার বেটার হাফ রাঘব চাড্ডার সঙ্গে উইম্বলডনের ফাইনাল দেখতে গিয়েছিলেন। সেখান থেকে তাদের দুজনের আলাপ, সেখান থেকেই এই ভিডিও পোস্ট, এই ছবি পোস্ট। তো আজকে এই শর্ট ভিডিও অবশ্যই ভালো লাগলে অন্তত একটি লাইক করে দিও।